আমার পাঁচ দশটা ঘর উঠছে, আমার বারবার নির্যাতিত করতেছে। আমি আপনার কাছে এই রক্ষাটা চাই। এই দেখেন জায়গাটা কি করছে, এই জায়গাটা কি করছে দেখেন। সে নারী রুবি, সে মনে করেন মোস্তান, সে মনে করেন জবরদখলকারী, সে জমি চোর, সে মানুষের জায়গারে চুরি করে এভাবে করতেছে। আর শুধু মানুষ মারার খুন করার তারপরে টাকার বিয়া দশ বারো জনে আয় তিনশো মানুষ এসেছে, আমার মারিয়া লাগানোর চেষ্টা করছে। আমি এই রাস্তা রাস্তায় বসি, সারা রাত আমার দুয়ারের উপরে রাখছে, ইয়ার উপরে রাখছে। আমি এই যে আমার জায়গাটা আমি রক্ষা চাই, আমি আমার জানের নিরাপত্তা চাই, আমি জানের রক্ষা চাই। আমি আমি আমার এক একর ছাপ্পান্ন জায়গা আমি আলী আহমদ মাস্টার কিনছি, তিরিশ বছর ইয়া দখলীয় জায়গা। তেলফরিদ, জাকার, রানা এরা বিশ তিরিশ জন মানুষ আসি, মনে হয় তিনশো মানুষ গোলাই তার ঘরে টাকা পয়সা দিই আমার মারিয়া তো আমার এই জায়গাগুলো সব রাতের অন্ধকারে দুইটা বেকু মেশিন লাগাই দিই, সব কাটিছি, সব কাটিছি। এখন ঘর করিবার লাই তুন খরিদ করছে আবু তাহের, আবু তাহের তুন খরিদ করছে আলী আহমদ মাস্টার, আমি আলী আহমদ মাস্টার তুন খরিদ করছি আমি আলিয়া বেগমই। আমার খরিদ সূত্র মালিকানা জায়গা, সে জোর ফুরবে রাতের অন্ধকারে মনে করেন টাকা পয়সা দিই, সব কিছুর ভোগ করি, সে আমার জায়গাতে আসি এখন মনে করেন এই জায়গাত মারি কাটতেছে, রাতের অন্ধকারে মারি কাটে। আমার একটা প্রশ্ন, তার যদি মালিকানা জায়গা হয়, সে রাতের একটা বাজে দুইটা বাজে কেন বেকু মেশিন দিয়ে মারি কাটে, কেন মহিলা করে দোয়ায়, কেমন কেন মহিলা করে নির্যাতন করে, কেন আমার ছেলে করে মানে মারিবার দমক দেয়, কেন নারী নির্যাতন মামলা দেয়, দিতে দমক দেয়, কেন এগুলা করে? আর নেতাগুলোর নাম বেশি কি আমার মালিকানা জায়গা খাইতে পারবো? সে মালিকানা জায়গা যদি আমার যদি মালিকানা না থাকে আমার শাস্তি দিবেন। আমার মালিকানা কাগজপত্র আছে, আপনারা বললে আমাদের ঘরে আমি মালিকানা কাগজ দিব। আমার কোর্টে দুইটা মামলা আছে, একটা মামলা সে র্যাকেট করছে খতিয়ান, দুইটা মামলা আছে।
এক দোকান বসি, এরপরে যে আপনি কোথায় এখানে যখন মাটি কাটা চলতেছে, আরো অনেকটা মহিলা আইছে, পুরুষ আইছে, এরাও আইছে। যখন এদিকে যখন গনাইছে তখন আপনার কাছে তারা যখন দৌড়াইছে, দোয়ানির লগে আমরা এক একজন এক এক মিনিট চলে গেছি। যাওয়ার ইয়েতে একটা মানে মেয়ে আঠারো বছরের, ওরা আর খুঁজে পাই না। না পাওয়াতে আমার বোনের রাতের একটা বাজে ফোন দিছে পুলিশের কাছে, পুলিশ এখনও আসে নাই। পুলিশ ফোন দিয়ে আরেকটা নাম্বার দিছে ওনারে, ওই নাম্বারে ধরে নাই।
আমরা দীর্ঘ চল্লিশ বছর আগে এই বাড়িটা করছি, পাশে এই বাড়িটা। তো আমাদের এই পাশে আমাদের দাগও ভিন্ন, এদিকে ফরিদ থেকে তেলফরিদ থেকে আমাদের দাগটা ভিন্ন। বাইশ সালে আমাদের এই বাড়িটা ধরেন এই ডোজার মেশিন লাগাই, ডেকো মেশিন লাগাই আমাদের কাটে নিয়ে গেছে দশ ফুট। তো আমরা তারপর আমরা কাগজপত্র দিচ্ছি যে আমরা যেটা আমরা বাউন্ডারি করছি আরও তিন ফুট রয়ে গেছে, সেটাও নেবো আর কি। এখন এই জায়গাটা নিয়ে অন্তত এদের সাথে আলিদ মাসের সাথে ঝামেলা ছিল যে মাঝে তিরিশ বছর। এরপরে আজ দুই তিন বছর পাঁচ বছর মনে হয় আলিয়া মেম্বার থেকে মনে হয় দখল করতে পারে না বিদায় আলিদ মাস্টারে বিক্রি করে দিচ্ছে আলিয়া মেম্বারের কাছে, মানে আলিয়া মেম্বারও দখল করতে পারতেছে না। এটাই।
দশটায় না এগারোটায় এরকম আর কি আফায় ফোন দিল, ক আফা আপনি কই আছেন? আমি কইছি আমি তো এখানে আছি। ক আপনি একটু বাইরে হন। তো আমি বাইরে দেখলাম এটা আর কি হেরা মারির কারের একজন একমুই মানে হুমকি হামকাদের চলি যাত। আফা ত্রিভুবন নাম্বারে ফোন দিছে। এখনো পর্যন্ত আমরা কোনো সাড়া দেখতেছি না, আইনের ঘরে কোনো পুলিশ কোনো কেউ নাই। এ আবার থানা ইয়ে করছে, অভিযোগ জানাইছে, এখনো কোনো পুলিশ টুলিশ এখনো কোনো আমরা খোঁজ খবর পাইতেছি না, কারোরে দেখতেছি না। এই এইটা আর কি
তখন কি ঘটনা ঘটছিল বা কিরকম লোকজন ছিল, কারা কোনো?
ঘটনা ঘটছিল এখানে, আসছে আমরা আইছি, মানে হুমকি হামকা দিয়ে দৌড়ার আর কি মারধর করবো ওইটা সেটা। তো একজন এক মিনিট দৌড় চলে গেছে, যার যার নানা জানের নিরাপত্তা হলে সবাই চলে গেছে, বুঝছেন। উনি বারে বারে ত্রিপল নাম্বারে ফোন দিছে, ত্রিপল নাইনে ফোন দিছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কারোর আইনের কোনো লোক দেখিনি।
কালকে রাতের প্রায় সাড়ে এগারোটার দিকে আমাদের কাছে কল আসে যে আমাদের জায়গাতে ওরা বেগু মেশিন দিয়ে মাটি কাটতেছে। তো এটা শোনার পরে আমার আম্মু, আমার খালা সহ চার পাঁচজন আসছে। আমরা পুরুষরা আসছি, আমরা গণাইতে পারি না এখানে। মানে এরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো লোক এখানে আনছে, মানে জলদস্যু আর কি। লাঠি সোটা নিয়ে কারোর কাছে আপনার রান্দা, কারোর কাছে লাঠি, এ মিলে এরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। তো আমরা আর এখানে আসতে পারি না। তো হঠাৎ করে আমার আম্মু এখানে আসতে চাইছিল, আমার আম্মু গণাইতে পারে নাই। এটার ভিতরে আমার একটা খালা নিখোঁজ হয়ে গেছে, কালকে রাত থেকে ওনারা পাইতেছি না। আমাদের একটা প্রশ্ন হলো, সেটা হলো যে ওনাদের যদি জায়গা হয় তাহলে রাতের অন্ধকারে কেন কাজ করতেছে? আমরা প্রশাসনের কাছে অনেকবার রিকোয়েস্ট করছি, থানাতে কল দেওয়া হয়েছে, আমরা কোনো সাড়া পাই নাই। ত্রিপল নাইনে কল দিছি, এটা তো আমরা কোনো সাড়া পাই নাই। চার পাঁচবার কল দেওয়া হয়েছে, কোনো প্রশাসনের লোকজন আসে নাই। আমরা এর বিচার চাই, মানে সবাই মিলিয়ে এখানে প্রশাসনের কাছে যে অবস্থায় যে আমাদের যদি কাগজে পায় তাহলে আমাদের জায়গাটা আমাদেরকে বুঝাই দেখ, আর যদি কাগজে না পায় তাহলে আমাদেরকে এখানে আসা যাওয়ার দরকার নাই। তাই ওনারা বসতেও চায় না কারোর সাথে। অনেকবার এটা নিয়ে ইয়ে হয়েছে, থানাতে ইয়ে হয়েছে, আবার কোর্টের মামলা আছে, এরা কোনো কিছু মানতেছে না। এরা ওই বিএনপির এই ট্যাগ লাগিয়ে এগুলা করতেছে। এখন আমরা এর বিচার চাই।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.